দুধ পারবে না। কাকিমা, আমি পারবো, আমি করে দিব ভাইয়া। ভাইয়া মুখ পাকিয়ে তার ছেলের হাসি দিয়ে খেলায় বন দিল। আমি কাকিমার কাছে এগিয়ে গিয়ে বললাম, কাকিমা একটা কথা বলতে চেয়েছিলাম। হ্যাঁ বল, কি বলবে? আসলে আমি ভাইয়ার স্কুলেই থাকতে চাই, স্কুল বদলানোর দরকার নেই। কি? কিন্তু কেন? একটু আগে তো বলছিলি তুই অরণ্যের স্কুলে ভর্তি হতে চাস। না মানে, কাকিমা কি ভেবে যেন ভাইয়াকে বলল, বাবু নিজের ঘরে যেত, আমি আদিবার সাথে একটু কথা বলবো। অন্য সময় হলে এটা বলার জন্য ভাইয়া কাকিমাকে হাজারটা কথা শোনাতো, রাগারাগি করতো, কিন্তু আজ কোনো জবাব দিল না। ভাইয়া বেরিয়ে যাওয়ার পর কাকিমা আমাকে নিজের সামনে বসিয়ে দিলেন। আরে তুতুকে নিষেধ করেছে তাই না? কিন্তু এই ভুলটা করিস না আদিবা, তোর চাচা যখন স্কুল বদলাতে বলছেন সুযোগটা হাতছাড়া করিস না। স্কুল বদলালে আদির অত্যাচার থেকে মুক্তি পাবে, সেটা আমার চেয়ে ভালো আর কে জানে। কিন্তু স্কুল বদলালে ভাই আমাকে আরো বেশি শাস্তি দিবে, সেটা আমি কি করে বলবো? যার নুন খাই তারই ছেলের দুর্নাম করবো কিভাবে? মিনা বেগমের কথায় আদিবা নীরব গলায় জবাব দিল, এখন থেকে আমি না হয় একা একা স্কুলে যাব, ভাইয়ের সাথে যাব না, ওর সাথে বেশি কথাও বলবো না, তাহলে হবে না?
পরবর্তী পার্টগুলি এই চ্যানেলে দেব, সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
তুই বুঝতে পারছিস না আদিবা, আদর তোকে অনেক জানাবে, তবুও আমি স্কুল বদলাতে চাই না। তাহলে আমি আর কি বলবো, দেখ ভেবে দেখ, আমি তোর চাচাকে বলে দেখি। ঠিক আছে বলে বেরিয়ে এলাম। রাত দশটার সময় টেবিলে খেতে বসেছি, কিন্তু আদর নেই। বড় চাচা চিন্তিত গলায় বললেন, আদি এখনো রাত করে আছে? চাচা ভাইয়ের জন্য চিন্তা করছেন বুঝি? কাকিমা বললেন, আরে না, রাগ করে থাকবে কেন, একটু আগেই তো আদিবার সাথে সব মিটমাট হয়ে গেল, তাই না আদিবা? আমি অগত্যা হাস্যচক মাথা নাড়লাম। বড় চাচা আবার প্রশ্ন করলেন, তাহলে খেতে আসলো না কেন? হয়তো পড়াশোনা করছে। আদিবা যা তোমার ভাইকে ডেকে নিয়ে আয়। কাকিমার আদেশে খারাপ লাগলেও চাচার দুশ্চিন্তা বাড়াতে চায় না, তাই উঠে ভাইয়ের রুমে গেলাম। ঘরে ঢুকে দেখি ঘুটঘুটে অন্ধকার অন্ধকার। আমি বরাবরই ভয় পাই, তাই ভয় ভয় বললাম, ভাইয়া তুমি কি ঘুমিয়ে পড়েছ? মৃদু গলায় জবাব দিল, আমাকে এত জালস কেন দিবা? ওর কথায় কিছুটা ভয় পেলেও পরক্ষণেই মনে পড়লো নিচে সবাই ভাইয়ের জন্য অপেক্ষা করছে, তাই বললাম, ভাইয়া খেতে চলো। খাবো না, সবাই অপেক্ষা করছে। বললাম তো আমার খিদে নেই। চাচা কাকিমা তোমার জন্য চিন্তা করছেন, তুমি না গেলে ভাববে আমার জন্য খাচ্ছ না। ভাবার কি আছে? তোর কি মনে হয় আমার গায়ে হাত তোলার পরেও আমি হ্যাংলার মতো খেতে বসে যাব? ভাই আমি তোমার কাছে ক্ষমা চাইছি, প্লিজ রাগ করে থেকো না। চাচা তোমাকে কত ভালোবাসেন তুমি কি সেটা জানো না? ওরা আমায় নয় তোকে ভালোবাসে। যাই হোক এখন তুই এখান থেকে যা, নিচে গিয়ে কি জবাব দিব? যা যা আমি বললাম তাই বলবি। চাচা অনেক কষ্ট পাবেন, তুই কি যাবি নাকি আমাকে উঠতে হবে? আর কথা বাড়ালাম না, চুপচাপ নিচে নামতে লাগলাম। ভাই আমার জন্য না খেয়ে থাকবে এটা হতে পারে না। আবার চাচাকে যদি বলি ভাই রেগে আছে তাহলে বড় চাচাও কষ্ট পাবে। ভাবতে ভাবতে নিচে নেমে আসলাম। আমি নিচে যেতেই বড় চাচা জিজ্ঞেস করলেন, আদি আসলো না? রাগ করে আছে তাই না? আমি আমার ছেলেকে চিনি না? তাড়াতাড়ি বললাম, না চাচা, ভাই রাগ করে নেই, ও ঘুমিয়ে পড়েছে। না খেয়ে ঘুমিয়ে গিয়েছে? চিন্তা করো না চাচা, তোমাদের খাওয়ার পরে আমি ভাইয়ের ঘরে খাবার দিয়ে আসবো, তখন ডেকে খেতে বলবো। আমার কথা শুনে কাকিমা হেসে বললেন, সে ভালো, আয় আগে তুই খেয়ে নে, খাওয়া শেষ করে আদি খাবার দিয়ে আসবে কেমন? আমি হাসুচক মাথা নাড়ালাম। খাওয়া শেষ করে সবাই একে একে উঠে গেল। কাকিমা ভাইয়ের খাবার গুছিয়ে দিয়ে আমাকে এসে বলল, আদিবা, খাবারটা একটু দিয়ে আয় কেমন? তোর সাথে আমিও যেতাম, কিন্তু আজকে সিরিয়ালের লাস্ট এপিসোডটা দেখতে পারলে সব বৃথা। তুই তো সিরিয়াল দেখিস না, আর আদিকে তো চিনিস, ওকে ঘুম থেকে তুলতে তুলতে আমার সিরিয়াল শেষ হয়ে যাবে। বলেই কাকিমা টিভির রুমে চলে গেলেন। সেখানে আপু, সাদিয়া সবাই আছে। সবাই মন দিয়ে সিরিয়াল দেখছে। বড় চাচা ডায়াবেটিসের রোগী, তাই খাবারের পর হাঁটতে বেরিয়েছেন। এটাই এইবারের নিয়ম। রাতের খাবারের পর বাড়ি একেবারে শুনশান নিস্তব্ধ হয়ে যায়। আমি খাবারটা নিয়ে ভাইয়ের ঘরের দিকে যাচ্ছি আর ভাবছি আমার কপালে আজ কি লেখা আছে। ভাইয়া যে রেগে আছে, খাবার তো খাবেই না, উল্টো আমাকে হয়তো মারবে। যাই হোক, ভয়ে ভয়ে ঘরে গেলাম। ভাইয়া চোখ বন্ধ করে শুয়ে আছে। আমি খাবারটা সাইড টেবিলে রেখে ভাইকে ডাকলাম, ভাই শুনছো, খাবার নিয়ে এসেছি, ওঠো প্লিজ।